সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. তো আজকের বারটা হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার সকালে উঠে চারিদিকে বাসি সমস্ত কিছু ঝাটফাট দিয়ে পরিষ্কার করে দিয়েছি। আর এখন দেখো জল টল দিয়ে ধুয়েও দিচ্ছি। আর জানো তো এখন একটু তাড়াতাড়ি করেই কাজ করছি, কারণ মেয়ের পড়া আছে 7:30 থেকে। তো সকাল 7:30 থেকে পড়া, তো এই সমস্ত বাসি কাজটা কমপ্লিট করে নিয়ে কিন্তু রেডি হয়ে ওকে আবার নিয়ে বেরোতে হবে, মানে যে স্যারের কাছে পড়তে যাবে ওকে ওখানে পড়তে দিয়ে আসতে হবে। কারণ মনের বাপি অনেকটা সকালেই বেরিয়ে গেছে, মানে ডিউটি গেছে আর কি। তো সেই কারণে আমাকে আর কি ওর কাজটা করতে হচ্ছে, কারণ ও সকালের দিকে বাড়ি থাকলে সকালের সমস্ত পড়ার দায়িত্ব, মানে মেয়েটাকে নিয়ে যাওয়া থেকে নিয়ে শুরু করে নিয়ে আসা সমস্ত কিছু দায়িত্ব ওর ওপরেই থাকে। তো যেহেতু এখন বাড়ি নেই, তাই এই কাজটা এখন আমার ওপরেই আর কি চলে এসেছে, তো এটাকে আমাকে এখন করতে হবে। তো বিকালের দিকে পড়াগুলো এখন মোটামুটি ওর বাপি নিয়ে যাবে, মানে কিছুদিন আগে আমাকেই নিয়ে নিয়ে যেতে হচ্ছিলো আর কি, প্রত্যেক দিন বিকালেই বেরোতে হচ্ছিলো জানো তো। আর বিকালের দিকে অনেক কাজ থাকে যেগুলো আর কি আমি বিকেলের দিকে মানে সন্ধ্যার দিকে করি, একটু ফ্রি থাকি তাই সেই কাজগুলো করে নিই, কিন্তু হচ্ছিল না, কারণ প্রতিদিনই বেরিয়ে পড়তে হচ্ছিলো। তো যাই হোক, দেখলেই তো রেডি হয়ে একদম চলে এসেছিলাম ছাদে, এসে গাছ কটাতে জল দিয়েছি। আর আজকে জানো তো ব্যায়ামটা করা হয়নি, কারণ এমনি বৃহস্পতিবার একটু কাজের চাপ আছে, আর তার উপরে মেয়েটাকে নিয়ে বেরোতে হবে। তো আমি ভাবলাম আজ সাইকেলটা নিয়েই বেরোবো, যাওয়ার সময় আর কি হাঁটতে হাঁটতে যাবো, তো ওটাও একটা না মানে আর কি শারীরিক আর কি দিক থেকে উপকারই হবে আমার। তো মেয়েটাও হাঁটতে হাঁটতে যাবে আর আমিও যাবো সাইকেলটা নিয়ে, আর আসার সময় সাইকেল করে চলে আসবো। মানে বেশ কিছুটা দূরে জানো তো, বেশ অনেকটা দূরে। তো মেয়েরও একটু হাঁটা হবে, কারণ ওর তো এখন মোটামুটি হাঁটাটাটা একদমই বন্ধ হয়ে গেছে, যেহেতু স্কুল ছুটি। তো পড়তে যাচ্ছে, ওই গাড়ি করে করেই যাচ্ছে, আবার গাড়ি করে করেই আসছে। তো এই ফাঁকে জানো তো একটু সকালের দিকে হাঁটাটা ওরও হবে আমারও হবে। আর জানো তো মেয়েটাকে পড়তে দিয়ে চলে এসেছি, এখন এসে আগে এই কাজটা করে নিচ্ছি। কি জানো তো, এই কাপড়টা না অনেক দিন ধরে কেচেছি, আর ওপরে এমনি একটা ভাঁজ করে রেখে দিয়েছিলাম, এবার এটাকে তো তুলে রাখতে হবে, মানে ওপরে একটা শোকেসের ভিতরেই রেখেছিলাম, কিন্তু ওইভাবে আলুথালুভাবে তো ফেলে রাখলে হবে না, তাকে ভালোভাবে সুন্দর করে টান টান করে ভাঁজ করে তাকে ওই পরার দ্বিতীয়বার পরার যোগ্য করে তবেই কিন্তু আলমারির মধ্যে তুলে রাখতে হবে ঠিকঠাক জায়গায়। কারণ পরে আবার যখন পরতে যাব তখন দেখব একদম অগোছালো হয়ে আছে কাপড়টা, আর পরতে পারবো না, তখনই কিন্তু সমস্যায় পড়বো। তাই সেই কারণে ফাইনালি আজকে ওপর থেকে কাপড়টাকে নিচে নামিয়ে নিয়ে এসেছি। এসে দেখো ভালোভাবে টান টান করে টেনে টেনে ভাঁজ করে আর জানো তো দিয়ে রাখবো ওই বালিশের নিচটাতে। আর এই বালিশের নিচে দিয়ে রাখলে কিন্তু বেশ ভালো আর কি আয়রনের মতো হয়ে যায় জানো তো, মানে আয়রন তোমার না করলেও চলে যাবে, মানে এক দুবার পরাও যাবে। তো সেই কারণে সায়াটা বলো ব্লাউজটা বলো আর এই কাপড়টা একভাবে ভাঁজ করে মানে ভালোভাবে টান টান করে ভাঁজ করে আর এই বালিশের নিচটায় দিয়ে রাখলে কিন্তু অনেকটা উপকার হয় জানো তো, সঙ্গে সঙ্গে আয়রনটা আর করতে লাগে না। তো এটা হচ্ছে আমাদের মায়ের টেকনিক, মানে আমার শাশুড়ি মায়ের টেকনিক। তো আমি যখন বিয়ে হয়ে এখানে আসি প্রথম তো দেখতাম মা প্রতিটা কাপড় এভাবে ভাঁজ করে বালিশের নিচে দিয়ে রাখতো, যাতে না একদম সেই মানে আয়রনের মতো হয়ে যায়। আর মায়ের করা এই টেকনিকটাকেই কিন্তু আমি একদম হুবহু ফলো করি। আর আমিও জানো তো এভাবেই জামা কাপড়গুলো মানে ভালোভাবে ভাঁজ করে বালিশের নিচে মানে বেশিরভাগ সময় দিয়ে রাখি। আর যেগুলো একদম আয়রন না করলেই নয় সেগুলো তো দিতেই হবে, মানে একদম যেগুলো ভাঁজ খেয়ে গেছে, হ্যাঁ যেগুলোতে একদম রিঙ্কেল পড়ে গেছে, তো সেগুলো কিন্তু ওই আয়রন করতেই হয়। তো এদিকে দেখো ঘরের আর কি এই ঘরের বিছানাটা গুছিয়ে নিয়েছি, আর ওই ঘরের বিছানাটাও ভালোভাবে গুছিয়ে নিয়েছিলাম। আর আজ যেহেতু বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার দিন জানো তো একটু কাজ বেশিই থাকে, যদিও ঘরের কোনো মানে আর কি কোনো দিক আর কি ঝাড়াঝুড়ি করবো না, তো আজকে বৃহস্পতিবার দিন জানো তো ঘরের ধুলো ঝাড়তে নেই, মানে ঝুল ঝাড়তে নেই, এই সমস্ত জিনিসগুলো কিন্তু আমি আবার একটু মেনে চলি জানো তো। আর মেনে চললে যখন আমার কোনো ক্ষতি নেই তখন না মেনে চলারও কোনো কারণ দেখতে পাই না। তো সেই কারণে আমি এই জিনিসগুলো মানে এই নিয়মগুলো একটু মেনে চলি, আর মাঝে মধ্যে তোমাদের সাথে এগুলো শেয়ার করি। তো মেয়েকে পড়তে থেকে দিয়ে এসে আগে চলে গিয়েছিলাম উপরের ঘরে, আর উপরের ঘরটা ভালোভাবে ঝাড় দিয়ে পরিষ্কার করে মুছে মাছে আর চলে এসেছি জানো তো। আর এসে কিন্তু এদিকে করে নিচ্ছি সমস্ত আর কি কাজগুলো, মানে নিচের ঘরের কাজগুলো সমস্ত একের পর এক করে নিচ্ছি। আর আজ যেহেতু বৃহস্পতিবার, তো আজকে ঠাকুরের বাসনপত্রগুলো একটু মাঝামাঝি করার থাকে, তো কোনো কোনো দিন জানো তো আগের দিনে ভালোভাবে মেজে ধুয়ে পরিষ্কার করে একদম ঠাকুরের বেদি টেদি ভালো করে পরিষ্কার করে রেখে দিই। তো আজকে জানো তো ঠাকুরের বেদিটাও পরিষ্কার করা হয়নি, আর ঠাকুরের বাসনপত্রগুলোও কিন্তু কিছু মাজা হয়নি। তো পরপর কয়েকটা বুধবার দেখছি না এভাবেই হচ্ছে, মানে আগের বুধবার তো মেয়েকে নিয়ে বেরিয়েই গিয়েছিলাম পড়াতে নিয়ে, তো বাড়ি ফিরেছিলাম অনেকটা রাতে। আর এই বুধবারেও কিন্তু হলো না আমার, মানে হয়নি, মানে গতকালের কথা বলছি, গতকালে ঠাকুরের বেদিটাও পরিষ্কার করা হয়নি, আর হচ্ছে ঠাকুরের বাসনপত্রগুলো মেজে রাখা হয়নি। তো ঠাকুরের বাসনপত্র মেজে রেখে বেদিটা পরিষ্কার করে রাখলে কিন্তু ঠাকুর ঘরের কাজ সকালে অনেকটা কম থাকে। তো যাই হোক, করিনি যখন সেই কাজটাকেও কিন্তু আমাকেই করতে হবে।
তাই আমি না আগে থাকতে না কাজ গুছিয়ে রাখতে পছন্দ করি, কারণ যে কাজটা আমাকে এখন করতে হবে সেটা আমাকে পরেও করতে হবে, মানে পরে যেটা করব সেটাই আমি এখন করে নিই, আগে করে নিই। তাতে কি হয়, সেই সময় আমার অতটা চাপ থাকে না, সেই সময় আর কি অতটা চিন্তা করতে হয় না যে এই কাজগুলো আমাকে এখন করতে হবে। তো এদিকে দেখো ঘরদোরগুলো মুছে নিচ্ছি। প্রথমে মুছে নিয়েছিলাম সিঁড়ির নিচটা, আর তারপর ওই ঘরটা মুছেছি, তারপর ওপরের ঘর আর সিঁড়িটা তো তোমাদের বললামই আগে, আর মানে মেয়েকে দিয়ে এসেই আগে কিন্তু ওই কাজ দুটো করে নিয়েছি। ওই ওপরের ঘর আর সিঁড়িটা মানে মুছে ঝাড় দিয়ে নিলেই মনে হয় যেন বেশ আমার অনেকটা কাজ এগিয়ে গেল। তবে কাজ কি আর এগোলো, সত্যি এখনও বহু কাজ পড়ে আছে। তো প্রথম ধাপের কাজটা মানে বাইরের সমস্ত বাসি কাজ মিটিয়ে মেয়েকে দিয়ে এসেছিলাম। আর দিয়ে আসার পর কিন্তু আজকে চা খাইনি, কারণ হচ্ছে আজকে অশোক ষষ্ঠী। তো এই অশোক ষষ্ঠীর ব্রত না আমি রাখি, এই অশোক ষষ্ঠীর ব্রত আমি আর আমার শাশুড়ি মা দুজনেই করে থাকি। তো এই পুজো কিন্তু আমাদের ওই বাড়িতে হবে, মানে পুরনো বাড়িতে, আর মা কিন্তু সেখানে পুজো দিয়েই দিয়েছে। আর এদিকে দেখো ঘরদোর মোছামুছি করার পর খেয়ে নিয়েছিলাম আজকে, মানে আমি খাইনি, এটা হচ্ছে আমার মেয়ের খাবার। তো এটা হচ্ছে কালকে রাতের ঘুগনি ছিল, তো সেই ঘুগনিটাকে মামকে বললো একটু চটপাটা করে দাও। তো চটপাটা কী করে করবো, একটু লেবু দিয়েছি, একটুখানি পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, আর একটু মানে আর কি ভাজা মশলা দিয়েছি, দিয়ে আর মুড়ি চানাচুর দিয়েই দিয়েছি। ও কিন্তু আজকে এটাই টিফিন করে নিয়েছে, কারণ মনের বাপি সেই ছাতু মুড়ি কলা এই সমস্ত কিছু নিয়ে চলে গেছে। আর হচ্ছে আমাদের তো আজকে আমার আর মায়ের আজকে কোনো কিছু খাওয়াই নেই, কারণ যতক্ষণ না আর কি পুজো দিয়ে প্রসাদ খাবো ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা কিছু খাওয়া দাওয়া করবো না। তো সেই কারণে আর টিফিনের দিকে যাইনি, ঘুগনি ছিল তো সেটাকেই গরম করে মেয়েকে দিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো একটু ভাত বসিয়ে দিয়েছিলাম, তো মনের বাপি আর মন দুজনেই খাবে ভাত, আর আমরা তো কেউ খাবো না, তাই অল্প করেই একটা ছোট ডেচকিতে করে ভাত বসিয়ে দিয়েছিলাম। আর ওর মধ্যে দিয়েছিলাম একটু ঢ্যাঁড়স, একটা ছোট কাপড়ে বেঁধে ঢ্যাঁড়স ভাতে দিয়ে দিয়েছি, আর টক দই আছে, এই সমস্ত দিয়েই আর কি মনের বাপির খাওয়া হয়ে যাবে। তো দেখলেই ওখানে ভাতটা করে নিয়েছিলাম বলে আবার করে গ্যাসের ঝিক ধুয়ে ভালোভাবে মুছে নিয়ে কড়াইটা কিন্তু ওই গ্যাস থেকে এই গ্যাসে শিফট করে নিয়ে একটু ভাজাভুজি করে নিচ্ছি। আর আমাদের জানো তো আজকে দুপুরে লাঞ্চের জন্য একটু ডালিয়া করে নেবো। তো ডালিয়া যেটা করব সেটা তো ওই মুগের ডাল এই সমস্ত দিয়েই করব। তো জানো তো পুরো ওই ভোগের খিচুড়ির মতো লাগে খেতে, তো সেই কারণে একটু বেগুন ভাজা, একটু পটল ভাজা, এই সমস্ত কিছুই আর কি করে নিচ্ছি। আর তার সাথে দেখো পাশের গ্যাসে কিন্তু দিয়ে দিয়েছি একটু আলু, মানে গোল গোল কটা ছোটো ছোটো আলু ছিল জানো তো, এই আলুগুলো না সর্দি দিয়েছিল, তো বেশ অনেক দিন ধরে আলুগুলোর কোনো গতি হচ্ছে না, পড়েই আছে পড়েই আছে। তো আজকে ভাবলাম একটু আলুর দম করে নিই, ওই যে কটা ছোটো আলু ছিল সে কটাকেই আর কি প্রেসারে সিটি দিতে বসিয়ে দিলাম। আর এদিকে দেখলেই তো ভাতটা কিন্তু হয়ে গেছে, ওটাকে আমি নামিয়ে নিলাম। তো ভাতটা বেশ কিছুক্ষণ হয়ে যাওয়ার মানে কিছুক্ষণ ফুটে যাওয়ার পর কিন্তু আমি চাপা দিয়ে রেখেছিলাম। আর এখন দেখো লাস্টে একটু ফুটিয়ে নিলাম, তো একদম ভাত ঝরঝরে ভাত একদম কিন্তু রেডি। তো এদিকে দেখো করে নিচ্ছি আলুর দম। তো আলুর দমের আলুটা বেশ ভালোভাবে গলে গেছে, মানে সিদ্ধ হয়ে গেছে। তো সেটাকেই আর কি খোসা ছাড়িয়ে আজকে বেশি কিছু দেবো না, আদা আর একটু কাঁচা লঙ্কা বাটা আর সামান্য একটু পোস্ত নিয়েছিলাম, তো সেটাকেই আর কি বেটে দিয়ে দিচ্ছি এই আলুর দমের মধ্যে। আর আজকে আলুর দমটা একদমই হালকা ফুলকা করবো আর কি। তো ইচ্ছা হলো অনেক দিন কাঁচা লঙ্কা আর আদা বাটা দিয়ে আলুর দম খাওয়া হয় না, তো সেটাই ভাবলাম আজকে করে নিই। আর এই ধরনের আলুর দম করলে জানো তো ঠিক ভোগের মধ্যে যে আলুর দমটা দেয় ঠিক তেমন খেতে লাগে। তো যাই হোক, এদিকে করে নিয়েছিলাম আলুর দম আর করে নিয়েছিলাম মনের বাপির জন্য একটু ডাল সিদ্ধ। তো ওই ডাল সিদ্ধ, আলুর দম, টক দই এই সমস্ত দিয়েই খেয়ে নেবে। আর আমরা তো করে নেবো একটু ডালিয়া। তো এখন দেখো আলুর দমটা নামিয়ে নিয়েছি আর দুটো কাপে দুটো জিনিস নিয়েছি, একটাতে নিয়েছি এক কাপ ডাল আর একটাতে নিয়েছি এক কাপ ডালিয়া। তো যতটা পরিমাণ ডাল দিয়েছি ততটা পরিমাণে কিন্তু ডালিয়া দিয়েছি, এতে কিন্তু টেস্ট একদম অসাধারণ হয়, ফাটাফাটি হয়। ঠিক ভোগের যেমন খিচুড়ি হয় ঠিক তেমনটাই আর কি লাগে আর কি। আর নামানোর সময় যদি একটুখানি ঘি দিয়ে দাও। তো এদিকে দেখো ডালটাকে ভালো করে ভেজে নিয়েছি আগে শুকনো খোলায়, তো ভেজে নিয়ে একটুখানি জল দিয়ে ভালো করে ধুয়ে দিয়েছি। কি বলতো ডালের মধ্যে না অনেক আর কি ধুলো ধুলো মতো থাকে, ওইরকমভাবে ডাল রান্না করতে কিন্তু আমার একদমই ভালো লাগে না। তো সেই কারণে ডালটাকে ভালো করে কলে নিয়ে গিয়ে ধুয়ে নিয়ে তারপর চাপিয়েছি। আর এদিকে দেখো রান্না করছি, করতে করতে কিন্তু আমাদের লুচি রানী চলে এসেছে। আর লুচি রানী আসলেই তো ওর দুষ্টুমি আর কি শুরু হয়ে যায়, মানে দুষ্টুর শিরোমণি যাকে বলে হচ্ছে আমাদের লুচি রানী। তো জানো তো ওকে না এরকম আঙুলে করে টুস্কি মেরে কথা বললে কিন্তু প্রচণ্ড রেগে যায়, জানি না কেন আঙুলটা এরকমভাবে টুস্কি মারলেই কিন্তু প্রচণ্ড রেগে যায়। তবে আজকে কিন্তু এখন রাগলো না, কারণ ও বুঝতে পারছে যে ওকে আমি ক্যামেরা মানে ফোনের মধ্যে ওকে ক্যাপচার করছি। তো সেই কারণে জানো তো ও না ফোন জিনিসটা এতটা পরিমাণে বোঝে, ধরো ঘুমোচ্ছে, ওর সামনে যদি আমি ফোনটা নিয়ে যাই, মানে ক্যামেরা ভিডিও করি আর নাই করি, এমনি শুধু শুধু যদি ফোনটা ধরি ও না ভাববে হয়তো ওর ভিডিও করা হচ্ছে, ও কিন্তু ঘুম থেকে উঠে একদম তেড়ে মেরে উঠে বসে পড়বে জানো তো। তো ফোন জিনিসটা ও মানে মানুষের মতো ও কিন্তু অনেকটা বোঝে। আর এদিকে দেখো ডালিয়াটাও দিয়ে দিয়েছিলাম ডালের মধ্যে, মানে ডালটা হালকা একটু নরম হয়ে যাওয়ার পর ডালিয়াটা দিয়েছিলাম, আর নুন হলুদ মিষ্টি সামান্য একটু মিষ্টি দিয়েছিলাম, দিয়ে ওটাকে আর কি সিদ্ধ হয়ে গেলে আলাদা করে নামিয়ে রেখে এবার একটু ফোড়ন দিয়ে নিলাম। আর জাস্ট ফাটাফাটি হয়েছিল, পুরো একদম ভোগের খিচুড়ির মতো লাগছিল খেতে। আর মা যেহেতু ঘি খাবেন না এখন, তো সেই কারণে আর এই ডালিয়াটার মধ্যে আর ঘি দিইনি। এর মধ্যে যদি এক চামচ ভর্তি করে ঘি দিয়ে দেওয়া হয়, ও জাস্ট ফাটাফাটি লাগবে খেতে। আর এদিকে দেখো রান্নাবান্না কমপ্লিট আমার, আর মুছে নিচ্ছি গ্যাসটাও। তো আজকে গ্যাসটা অনেকবার মুছতে হয়েছে, কি বলতো যেদিনকে একটু আর কি ওই উপোসের রান্না থাকে, আবার সাধারণ ঘরের রান্না থাকে, তো সেদিনকে না একটুখানি ওই বারবারের জন্য গ্যাসটা মুছতে হয়, ঝিকগুলোকে ভালো করে ধুয়ে নিতে হয়। তো কিছু করার নেই জানো তো, উপোসের দিনে এগুলো একটু কম বেশি চলতেই থাকে। কি জানো তো আমরা হচ্ছি হাউস ওয়াইফ, তো আমাদের সংসারের চারিদিকটা মানে সমস্ত কিছুর খুঁটিনাটি খুব ভালোভাবে দেখে রাখতে হয়, তা না হলে কিন্তু আমাদের সংসারে লক্ষ্মীশ্রী বজায় থাকবে না। প্রতিদিন সকাল থেকে উঠে সেই রাত পর্যন্ত কত না কাজ থাকে বলো তো আমাদের। এক একটা সময় তো সংসারের পিছনে সময় দিতে গিয়ে আমরা নিজেরাই আয়নার সামনে দাঁড়াতে ভুলে যাই। সেই সারা দিন, সেই ধরো না সকালে স্নানের পর একটু মাথাটা আঁচড়ে একটু সিঁদুর পরে সেই যে সংসারের কাজের পিছনে আমরা পড়ে যাই, তারপর সারা দিন চলে যায়, সারা সন্ধ্যা চলে যায়, আর সেইভাবেই আমরা থেকে যাই, অনবরত কাজ করতেই থাকি। আমরা যে নিজেকে একটু আয়নার সামনে দাঁড়িয়ে দেখব, আর সারাদিনে হয়তো অনেকেরই সেই সময়টুকুও থাকে না। আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু স্নানটাও সারা হয়ে গিয়েছিল। আর আজ জানো তো ছাদে যাইনি, প্রচণ্ড পরিমাণে রোদ, তাই ভাবলাম ব্যালকনিতেই মেলে দিই, কিন্তু আমার পুজো করতে করতেই জামা কাপড় শুকিয়ে যাবে, এখানেও প্রচণ্ড রোদ থাকে। তো দেখো চলে এসেছি মায়ের কাছে, করে নিচ্ছি আজকের বৃহস্পতিবারের পুজো। তো ঘট পেতে নিয়েছিলাম, তারপর কিন্তু পুষ্পাঞ্জলি দিয়ে নিয়েছিলাম, আর এই দিয়ে দিলাম মায়ের ভোগ। তো মায়ের ভোগের ওপর একটু তুলসী পাতা দিয়ে নিচ্ছি, আর ধূপ দীপ শঙ্খ বাজিয়ে আজকের গৃহের অধিষ্ঠাত্রী দেবী শ্রী শ্রী মা লক্ষ্মীর পুজো সম্পন্ন করে নিচ্ছি। কি জানো তো, বৃহস্পতিবারের পুজোটা না করার পর সত্যি মানসিক দিক থেকে একটা আলাদাই শান্তি থাকে। তাই কিন্তু আমি না কোনো কাজ রাখি না পুজোর আশেপাশে, চেষ্টা করি সমস্ত কাজ আগে কমপ্লিট করে নিই, তারপর ধীরে সুস্থে মায়ের পুজো করব। আর এদিকে দেখো ধূপ জ্বালিয়ে নিয়েছিলাম, আর তারপর এখন জানো তো এই গুগলের ধূপটা জ্বালানোর পর কিন্তু পুজোর ঘরটা একটা আলাদাই আর কি সুগন্ধে ভরে ওঠে, যেটাকে বলবো মানে পুজো পুজো গন্ধে ভরে ওঠে। তো কি জানো তো, প্রতিদিন এভাবে কাজ করলে কিন্তু সংসারে একটা আলাদাই লক্ষ্মীশ্রী বজায় থাকে। আর এদিকে দেখো আমার পুজোটাও আজকে কমপ্লিট হয়ে গেল। আর দেখো ফুল দিয়ে সাজানোর পর মায়ের যে রূপ, মায়ের যে রূপের ছটা, বিশ্বাস করো আজকে পুজোর পর কিন্তু বেশ কিছুক্ষণ মানে ধরো ওই 30 মিনিট মতো বসেছিলাম ঠাকুরের কাছে, ঠাকুরকে সাজিয়েছি, ঠাকুরকে পুজো করেছি, তারপর নিজেই চোখ ভরে দেখছি। আসলে আগে পিছু কোনো কাজ ছিল না তো সেই কারণে, আর যেহেতু আজকে উপোস আর কি ব্রত ভাঙার ব্যাপার ছিল, তো সেহেতু মা নিচ থেকে ডাকছিলেন যে অনু এসো এবার এই প্রসাদটা খেয়ে নাও। তো এটা হচ্ছে মিষ্টি দই, মিষ্টি দইয়ের মধ্যে অশোক ফুল আর মুগ কড়াই দিয়ে কিন্তু এই জিনিসটা গিলে খেতে হয় জানো তো। আর এই দেখো এখন একটু জল খেয়ে নিচ্ছি, সেই সকাল থেকে নিয়ে জলস্পর্শ করিনি, তারপর কিন্তু এখন জলটা খেয়ে নিলাম প্রসাদের সাথে। আর এই দেখো এটা হচ্ছে আজকের আমাদের লাঞ্চ, হচ্ছে ডালিয়া। আর মেয়ে খেয়ে নিয়েছিল জানো তো আজকে দুধ ভাত, তোকে দুধ ভাতটা খাইয়ে দিয়েছিলাম তাড়াতাড়ি করে, ওই জন্য খেয়ে নিয়েছিল। আর এই যে বেগুন ভাজা নিয়েছিলাম, একটু পটল ভাজা, আলু ভাজা, এই হচ্ছে আজকের আমাদের দুপুরের লাঞ্চ আমার আর মায়ের।
তো এটা খাওয়ার পর সত্যি যেন মনে হচ্ছিল একটু ঠাকুরের ভোগ খেয়েছি। তো এদিকে দেখো আলুর দমও নিয়ে নিচ্ছি, মাকে এক পিস দিলাম আর আমিও এক পিসই নিয়েছি, কারণ ওবেলার জন্য রেখে দিলাম যে ওবেলা শুধুমাত্র নয় রুটি নয় পরোটা, যা হোক একটা কিছু করলেই ওবেলার মানে রাতের ডিনারটা হয়ে যাবে। আর এদিকে দেখো তোমাদের সাথে দেখা হচ্ছে একদম সন্ধ্যার মুহূর্তে, মানে প্রার্থনার কিছু মুহূর্ত আগের সময় শ্রী শ্রী দয়ালের প্রার্থনা করে নেব। তো এখন জানো তো এবার যেহেতু মাসটা আর কি চেঞ্জ হয়েছে, তো এই মাসের প্রার্থনার টাইম হচ্ছে 5টা 57। তো এই 5টা 57 থেকে কিন্তু এখন আমাদের ঠাকুরের প্রার্থনার টাইম। তো এখনও ধূপ দীপ শঙ্খ বাজিয়ে শুরু করে দেবো মায়ের প্রার্থনা। আর আজ যেহেতু বৃহস্পতিবার, তো দুপুরের দিকে পাঁচালিটা পড়ি না, পড়ি সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় পাঁচালি পড়বো, ধুনো দেবো, মনটা কিন্তু সত্যি বলছি একদম ভরে যায়। বৃহস্পতিবারের পুজোটা না সত্যি বলছি আমার কাছে খুব স্পেশাল। আমি একটু আলাদা রকমভাবেই বৃহস্পতিবারের পুজোটা করতে চাই। এটা করার ফলে কিন্তু আমার মানসিক দিক থেকে আমি অনেকটা শান্তি পাই, অনেকটা শান্তিতে থাকি। তো এদিকে দেখো আজকে বৃহস্পতিবার সন্ধেবেলায় পাঁচালিটাও পরে নিলাম। আর তারপর এখন কিন্তু একটু দিয়ে নেবো ধুনো। শুধুমাত্র ঠাকুর ঘর নয়, ঘরের আনাচে কানাচে সমস্ত জায়গায় কিন্তু এই ধুনো আমি দিয়ে নেবো, কারণ ধুনোর মধ্যে কিন্তু এমন একটা শক্তি আছে যেটা কিন্তু আমাদের ঘরের মধ্যে নেগেটিভিটি কিন্তু অনেকটা পরিমাণে দূর করে। আর ধুনো অবশ্যই নেগেটিভিটি তো দূর করেই, তার সাথে কিন্তু ওই মানে মশা টশা এই সমস্ত কিছু থেকেও কিন্তু আমাদের ঘরকে সুরক্ষিত রাখে। তো আগেকার দিনে জানো তো প্রতিদিনই মানুষের ধুনো দিত সন্ধ্যায় ঘরে হলে, তখন তো এত কয়েল বলো, তারপরে অয়েল যেটা আর কি যে মসকিটো অয়েলগুলো হয়, তখন তো এত কিছু ছিল না, তখন মানুষ এই ধুনোই দিত সন্ধ্যায়। আর এদিকে দেখো প্রার্থনা শেষেই চলে এসেছিলাম নিচে, করে নিয়েছিলাম গরম গরম চা, সাথে ছিল একটা বিস্কিট। আর মন আর মনের বাপি দুজনেই কিন্তু কেউ বাড়ি নেই আর কি, মেয়েকে নিয়ে পড়াতে নিয়ে গেছে ওর বাপি। আর এদিকে দেখো রাতের ডিনারের প্রস্তুতিটাও করে নিচ্ছি, কিন্তু রাতে করে নিচ্ছি একটু পরোটা, আর দুপুরের তো আলুর দম আছেই, মিষ্টি আছেই, তো এই দিয়ে আজকে রাতের ডিনারটা কমপ্লিট হয়ে যাবে আমাদের সকলের। তো চলো আজ হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত আমার সমস্ত কিছু কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো তোমাদের আজকে আমার blog অবশ্যই জানিও কমেন্টে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Tata, good night.